সদরপুর উপজেলায় কৃষ্ণপুর ইউনিয়ন যেন অপরাধীদের আখড়া।
না না না।
জাগ্রত সদরপুর খবর, পড়ছি হাওলাদার লতিফুল হক। যে কথা জানালেন সদরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হাসান।
আচ্ছা, আপনারা জানেন যে সদরপুর থানার কৃষ্ণপুর ইউনিয়নটা একটা বিষফোঁড়া সদরপুর থানার জন্য। কৃষ্ণপুর ইউনিয়নের যত ক্রিমিনাল, ডাকাত, চোর, তারপরে সন্ত্রাসী, চাঁদাবাজ সব কৃষ্ণপুর ইউনিয়ন বেশিরভাগ আমাদের সদরপুর থানার ওরা ওখানে বসবাস করে। এর আগেও আমরা কৃষ্ণপুরে আমরা অভিযান করে অনেকগুলো সন্ত্রাসী অ্যারেস্ট করেছিলাম, আপনারা জানেন, ডাকাত সহ। তারই ধারাবাহিকতায় গতকালকেও আমরা যৌথ বাহিনীর সহযোগিতায় আমরা কৃষ্ণপুরে অভিযান পরিচালনা করি। সেখানে কুখ্যাত ডাকাত মিজান ফকির, মিজান ফকির 2 দিন আগেও সেখানে একটা অকারেন্স করেছে, তাকে টার্গেট নিয়ে আমরা অভিযান পরিচালনা করি তার বাড়ির আশেপাশে। মিজান ফকিরকে আমরা পাইনি, কিন্তু তার ভাই সবুজ ফকির, সেও আমাদের টার্গেট ছিল দীর্ঘ আগের থেকেই, তাকে আমরা অ্যারেস্ট করি এবং তার সহযোগী অন্যান্য যারা সন্ত্রাসী এবং দুষ্কৃতিকারী, যারা আপনারা জানেন কৃষ্ণপুরের 80% মানুষ থানা ভাঙ্গার, যারা থানা ভাঙ্গায় আসামি ছিল তারা 80% কৃষ্ণপুরের মানুষ। তো ওই থানা ভাঙ্গার সাথে যারা যারা জড়িত, যারা সন্ত্রাসী, যাদের কাছে অস্ত্র আছে আমাদের থানা, সেসব সন্ত্রাসী সহ আমরা মোট 8 জন সন্ত্রাসী এবং দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হই। যাদের মধ্যে বিশিষ্ট ইয়াবা ব্যবসায়ী আছে, সমাজের খারাপ লোক, তারা সব ধরনের চাঁদাবাজ, সব ধরনের অপরাধ করে থাকে।
এছাড়া তিনি আরও জানান,
এছাড়াও নিয়মিত অভিযানে আমরা আরো 5 জন সন্দেহভাজন লোককে গ্রেপ্তার করি, তাদের বিষয়ে যাচাই বাছাই হচ্ছে। তো আপনাদের মাধ্যমে আমার মেসেজ, আমি যতদিন এখানে থাকি আমি সদরপুরে কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, কোনো ডাকাত তাদের আমি থাকতে দিব না। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় আমরা সকলকে এইসব অপরাধীদের আইনের আওতায় আনতে সক্ষম হব এবং এই অভিযান আমাদের অব্যাহত থাকবে। ধন্যবাদ আপনাদের।
সর্বমোট কতজন গ্রেপ্তার করা হয়েছে?
13 জন। এখানে আমাদের একজন ইয়াবা ব্যবসায়ী এবং তার সহযোগীও আছে। আপনারা জানেন ফারুক বিশ্বাস চোদ্দরশি, সে দীর্ঘদিন যাবত এলাকায় ইয়াবার ব্যবসা করে আসতেছে এবং বিভিন্ন রকমের অবৈধ ব্যবসার সাথে জড়িত। ওইখানের মাদক সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে। তার ভাই শিবলি সহ অন্যান্য অপরাধী সহ আমরা গোপালগঞ্জের দুইজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি এবং আমরা জানতে পেরেছি এরা আমাদের এই থানা ভাঙার অপরাধের সাথে জড়িত। তাদের কাছে জিজ্ঞাসাবাদ করলে থানার লুটনকৃত মালামাল উদ্ধার করা সম্ভব হবে। আমরা এইসব আসামিদের আমরা নিয়মিত মামলায় প্রেরণ করব এবং সন্দেহভাজনদেরও বিজ্ঞ আদালতে প্রেরণ করব। ধন্যবাদ সকলকে।
বিভিন্ন অপরাধে জড়িত থাকায় এ সকল আসামিদের আটক করতে রবিবার রাতে সদরপুরে যৌথ বাহিনী অভিযান চালিয়ে ১৩ জনকে আটক করে সদরপুর থানায় আনা হয়। আজ সকালে আসামিদের ফরিদপুর কোর্ট হাজতে প্রেরণ করা হয়েছে।
এ সময় এই বিদায় আসামিদের স্বজনদের কান্নায় থানা চত্বর যেন ভিন্ন রূপ ধারণ করে। যুক্ত থাকুন জাগ্রত সদরপুর খবরের সাথে। সার্বিক কলাকৌশলে আছি আমি সাংবাদিক হাওলাদার লতিফুল হক।